আজকে আবার একটা অন্য ধরনের চিকেন রেসিপি নিয়ে আসলাম, বাটার দিয়ে। এই এটা চিকেনের মধ্যে কি কি দিয়েছি বলে দিচ্ছি। চিকেনের মধ্যে চিকেন তো আছেই, টমেটো, পেঁয়াজ, এই যে সব বড় বড় করে কাটা, ছোটো, তা এতেই গলে যাবে। টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, বাটার তো আছে, গরম মশলা, জিরের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা। এইবার এই যে তেল দিইনি, এই যে বাটার, বাটার আছে অল্প, এই পঞ্চাশ গ্রামের মতো হবে বাটার। বাটারটা গলে যাবে মিশিয়ে রাখলে। এইবার এটা পুরোটা দিয়ে মেশাবো, এই বাটারটা দিয়েই মেশাবো। এটাতে তেল আর দিইনি, পঞ্চাশ গ্রামের মতো বাটার দিয়েছি। বাটার দিয়ে পুরো জিনিসটাকে মিক্স করব ভালো করে। করে কড়াইতে করব না, কিসে করব দেখাচ্ছি। মেখে একটু নুন নুন পরিমাণ মতো দেবেন, লঙ্কা ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন, সবাই তো সমান খায় না ঝাল। এইভাবে মাখলাম ভালো করে। আর কতগুলো আস্তে আস্তে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এই যে বাটারটা আস্তে আস্তে গলে যাবে। এরপর দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজনই নেই। এইবার এটাকে এই এই ননস্টিকের যে প্যান, ফ্রাইং প্যানের মতো, এটার মধ্যে করব, সব দিয়ে দেবো। এই যে সব দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি মিক্সড করে দিচ্ছি। এটাতে আলু দেওয়া যাবে না, কারণ দিলে দেওয়া যায়, একটু সিদ্ধ করে দিল দেওয়া যেতে পারে। আর আমি আলু দিলাম না, আলুটা কমই দিই। এরপর এই যে ঢাকনাটা, ঢাকনাটা দিয়ে বন্ধ করব। আর ঢাকনাটার মধ্যে একটা ছোট্ট ছিদ্র মতো থাকে, সেটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেবো, যাতে বাইরে থেকে কোনো কিছুই হাওয়া টাওয়া না যায়। পুরো বন্ধ করে দেবো। দিয়ে গ্যাসটাকে ধরাবো করে, গ্যাসটাকে সিমে করে, হ্যাঁ এরকম সিমে করে বসিয়ে দিলাম। দশ মিনিট বাদে খুলে দেখব কত দূর কী হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা। এবার তারপর আবার প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, সিমে করে দিয়েছি তো আস্তে আস্তে হয়। পনেরো মিনিট পর আমি এখন একটু খুলে দেখি কীরকম হচ্ছে। এই যে অনেক জল বেরিয়ে গেছে। এখন একটুখানি পেঁয়াজ ভেজে রেখেছি, এই যে পেঁয়াজ ভেজে রেখেছি। এখন পেঁয়াজ পেঁয়াজ ভাজা পেঁয়াজটা দিয়ে দেবো।
ভাজা পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ভালো করে উপর নিচ না নাড়াচাড়া করছি। কোনো জল বেরোচ্ছে মাংসগুলো, হ্যাঁ মাংসগুলো তিন ভাগ সিদ্ধ হয়েই গেছে। এবার আবার ওরকম সিমে করে দশ মিনিট রেখে দেবো, বা সিমে করা দশ মিনিট রেখে দেবো, তারপর আবার দশ মিনিট পর আবার আসছি। এইবার আমি দশ মিনিট পর এটা দশ মিনিট পর এটা খুলছি। এই যে এবার একটু নামানোর আগে কসুরি মেথি দেবো। হয়ে গেছে, পুরো চিকেনটা হয়ে গেছে, জলও দিতে হয়নি, জল বেরিয়ে গেছে। বাটার দিয়ে, তেল ছাড়া বাটার দিয়ে করলাম। এবার গ্যাসটা বন্ধ করে এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখবো কিছুক্ষণ, পাঁচ দশ মিনিট ঢেকে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা দিয়ে ঢেকে রাখবো। সব ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট কমেন্টও করবেন। কমেন্ট না করলে তো বোঝা যাবে না যে কার কীরকম লাগছে বা আমার কোনটা ভুল ত্রুটি হচ্ছে, সেটাও কমেন্ট করবেন, জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, Facebook এ Facebook এ ফলো করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।